নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি চিকেনের একটা রেসিপি নিয়ে। আশা রাখছি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আসুন দেখে নিন তাহলে কিভাবে বানাচ্ছি। আমি এক কিলো chiken ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একশো গ্রাম টক দই দিয়ে দিলাম, এক চামচ আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম, এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত কিছু মাখিয়ে নেব এবং আধ ঘন্টার জন্য এটা আমি রেস্টে রেখে দেব। আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে তিন চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনগুলো আমি এক একটা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই রান্নাতে আমি হলুদ ব্যবহার করিনি। এই সাইডটা একটু ভেজে নেওয়ার পর আমি এগুলো উল্টিয়ে নেব এবং এই সাইডটাও ভেজে নেব। এবার আমি চিকেনগুলো কড়াই থেকে তুলে নেব এবং পরের চিকেনগুলো আমি এভাবেই ভেজে নেব। এদিকে আমি দুটো ক্যাপসিকামকে চৌকো করে কেটে নিয়েছি একটা প্লেটের মধ্যে এবং দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চৌকো করে কেটে নিয়েছি খুলে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম এবং সামান্য কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। একটু ফোড়নটা ভেজে নেওয়ার পর কেটে রাখা ক্যাপসিকাম এবং পেঁয়াজটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা করে এগুলো একটু ভেজে নেব।
ক্যাপসিকাম এবং পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। আমি কড়াইয়ে দু চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেব। এবার আমি এর মধ্যে কয়েকটা লবঙ্গ, এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম। গরম মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ চৌকো করে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নেব। কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, টমেটোটা যেন নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেড় চামচ আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব যেন আদা ও কাঁচা রসুনের গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, সামান্য কস্তুরি মেথি দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম এবং মিডিয়াম ফ্লেমে মশলাটা আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে চিকেনটা দুই থেকে আড়াই মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব এবং তিন থেকে চার মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। আমি আবার তিন মিনিট পর ফিরে এলাম। এবার আমি দশ থেকে বারোটি কাজু পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। বাটি ধোয়ার জলটাও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ধরে আমি এটা নাড়াচাড়া করে নেব, প্রায় তিন থেকে চার মিনিট ধরে। এবার আমি মিডিয়াম ফ্লেমে এটা আমি এক থেকে দেড় মিনিটের জন্য ঢেকে দিলাম।
আমি আবার দেড় মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, কিছুটা পরিমাণ জলও বের হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দিলাম এবং এটা দুই থেকে আড়াই মিনিট মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেবার দরকার নেই, ক্যাপসিকাম ও পেঁয়াজ ভাজা আছে। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা আমি নামিয়ে গরম গরম পরিবেশন করে নেব। বন্ধুরা, আজ আমার এই চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। আর আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। নূতন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে।